সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিলে পদত্যাগের হুমকি ইসরায়েলি মন্ত্রীদের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের মাধ্যমে খোলাসা হওয়া গাজা যুদ্ধবিরতির প্রস্তাব ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনজামিন নেতানিয়াহু মেনে নিলে পদত্যাগ করার হুমকি দিয়েছেন দেশটির দুই কট্টর ডানপন্থী মন্ত্রী। শনিবার এক জুন ইসরায়েলের মন্ত্রিসভায় তারা এই হুমকি দিয়েছেন। খবর বিবিসি। এতে বলা হয়, ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এবং জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেনগভির বাইডেনের প্রস্তাবিত চুক্তির বিরোধী। তারা জানিয়েছেন, হামাস নির্মূলের আগে এই চুক্তি মেনে নিলে তারা পদত্যাগ করবে। এদিকে ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ নেতানিয়াহু জানিয়েছেন, যদি নেতানিয়াহু এই পরিকল্পনা মেনে নেন তাহলে তিনি সরকারকে সমর্থন করবে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানিয়েছেন, হামাসের সামরিক এবং শাসন করার ক্ষমতা ধ্বংস না হওয়া এবং সমস্ত জিম্মিকে মুক্তি না দেওয়া পর্যন্ত কোনো স্থায়ী যুদ্ধবিরতি হবে না। এর আগে গত শুক্রবার বাইডেন তিন দফার একটি যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে। এর প্রথমটিতে ছয় সপ্তাহের যুদ্ধবিরতি ও ইসরায়েলি সেনা প্রত্যাহারের কথা বলা হয়েছে। এই প্রস্তাবের তৃতীয় দফায় গাজার বাড়িঘর, স্কুল ও হাসপাতাল পুনর্নির্মাণের জন্য মার্কিন ও আন্তর্জাতিক সহায়তার মাধ্যমে পুনর্গঠন পরিকল্পনা রয়েছে। তবে এ পরিকল্পনার সমালোচনা করে ইসরায়েলের অর্থমন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতানিয়াহুকে উদ্দেশ্য করে লেখেন, প্রস্তাবিত পরিকল্পনায় সম্মত হয়ে হামাসকে ধ্বংস না করে ও সমস্ত জিম্মিকে ফিরিয়ে না এনে যুদ্ধের সমাপ্তি ঘটানো কোনো সরকারের অংশ হবেন না। একই সুরে কথা বলেছেন বেনভিরও। তিনিও সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, চুক্তি মানে যুদ্ধের সমাপ্তি এবং হামাসকে ধ্বংস করার লক্ষ্য বাদ দেওয়া। এটি একটি বেপরোয়া চুক্তি যা সন্ত্রাসবাদের বিজয় এবং ইসরায়েল রাষ্ট্রের জন্য নিরাপত্তা হুমকির সৃষ্টি করে। ইসরায়েলের এই মন্ত্রী সরকার ভেঙে দেওয়ার হুমকিও দিয়েছে। লোহিত সাগরের উত্তেজনা, মারাত্মক হামলার পর ইয়েমেনের হুথিরা মার্কিন বাহককে আক্রমণ করেছে। ইয়েমেনের হুথিরা বলেছে যে তারা ইয়েমেনে মারাত্মক মার্কিন ও ব্রিটিশ হামলার প্রতিক্রিয়া হিসাবে লোহিত সাগরে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিমানবাহী রণতরীতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হুথি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি শুক্রবার আইজেনহাওয়ার ক্যারিয়ারে হামলার ঘোষণা দিয়েছেন। গোষ্ঠীটি আগে দাবি করেছিল যে হোদেইদাহ প্রদেশে মার্কিন ও যুক্তরাজ্যের হামলায় কমপক্ষে ষোল জন নিহত হয়েছে, যা জাহাজে গোষ্ঠীর হামলার জন্য একাধিক রাউন্ডের হামলায় সর্বজনীনভাবে স্বীকৃত মৃত্যুর সংখ্যা। বৃহস্পতিবারের হামলার ফলাফল আল মাসিরাহ টেলিভিশনে ঘোষণা করা হয়েছিল, একটি হুথি নিয়ন্ত্রিত চ্যানেল যেটি একটি ভিডিও সম্প্রচার করেছে যা হোদেইদাহতে আহত বেসামরিক নাগরিকদের চিকিৎসা করা হয়েছে বলে দেখানো হয়েছে। অন্তত বিয়াল্লিশ জন আহত হয়েছে বলে জানা গেছে। আমেরিকান ব্রিটিশ আগ্রাসন আমাদের ফিলিস্তিনের সমর্থনে আমাদের সামরিক অভিযান চালিয়ে যেতে বাধা দেবে না, হুথি কর্মকর্তা মোহাম্মদ আল বুখাইতি এক্সে বলেছেন, বিদ্রোহীরা বর্ধিতকরণের সাথে ক্রমবর্ধমান পরিস্থিতি মোকাবেলা করবে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রক বলেছে যে Royal Air Force Typhoon F G R চার হোদেইদাহ এবং আরও দক্ষিণে ঘুলাইফিকায় হামলা চালায়।
এটি লক্ষ্যগুলিকে হাউজিং ড্রোন গ্রাউন্ড কন্ট্রোল সুবিধা হিসাবে চিহ্নিত বিল্ডিং এবং খুব দূরপাল্লার ড্রোনগুলির পাশাপাশি সারফেস টু এয়ার অস্ত্রের স্টোরেজ প্রদান হিসাবে বর্ণনা করেছে। ইসরায়েলের যুদ্ধ শেষ করার দাবিতে এই দলটি নভেম্বর থেকে লোহিত সাগর, বাব আলমান্দেব প্রণালী এবং এডেন উপসাগরে জাহাজগুলিতে বারবার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। ইরান মার্কিন যুক্তরাজ্যের হামলাকে ইয়েমেনের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা, আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের লঙ্ঘন বলে নিন্দা করেছে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, ইয়েমেনের জনগণের বিরুদ্ধে এসব অপরাধের পরিণতির জন্য আগ্রাসী মার্কিন ও ব্রিটিশ সরকার দায়ী। ইউএস মেরিটাইম অ্যাডমিনিস্ট্রেশনের মতে, হুথিরা মোট জাহাজে পঞ্চাশটিরও বেশি হামলা চালিয়েছে, তিন নাবিককে হত্যা করেছে, একটি জাহাজ দখল করেছে এবং অন্যটি ডুবিয়েছে। এই সপ্তাহে তারা ইরানের শস্য বহনকারী একটি জাহাজে হামলা চালায়। ইসরায়েল হামাসকে গাজা যুদ্ধবিরতি পরিকল্পনা মেনে নেওয়ার আহ্বান। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি চূড়ান্ত করতে ইসরায়েল ও হামাসের প্রতি আহ্বান জানিয়েছে মধ্যস্থতাকারীরা। শনিবার এক বিবৃতিতে এ আহ্বান জানান মিসর ও কাতার সহ গাজা যুদ্ধের মধ্যস্থতাকারীরা। যুদ্ধবিরতির নতুন এই রূপরেখা উপস্থাপন করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইসরায়েল বলেছে, যতক্ষণ হামাস ক্ষমতায় থাকবে ততক্ষণ যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি হবে না। এর আগে যুদ্ধবিরতির এই নতুন প্রস্তাবকে স্বাগত জানায় ফিলিস্তিনিরা। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, গত বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান আক্রমণে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা কমপক্ষে ছত্রিশ হাজার তিনশত উনাশি জনে পৌঁছেছে। নিহতদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। এ হামলায় আরও বিরাশি হাজার চারশো সাত জন মানুষ আহত হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলের হামলায় পঁচানব্বই জন নিহত ও আরও তিনশত পঞ্চাশ জন আহত হয়েছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন এবং উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এ ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। ইসরায়েলের হামলায় রাফা থেকে এক মিলিয়নেরও বেশি পালিয়ে গেছে। আন্তর্জাতিক সব ধরনের চাপ উপেক্ষা করে রাফায় অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা রাফা ছাড়তে শুরু করেছে। এরই মধ্যে রাফা থেকে অন্যত্র সরে গেছেন দশ লাখের বেশি ফিলিস্তিনি। এমন পরিস্থিতিতে সেখানে স্বাস্থ্যসেবা কার্যক্রম বন্ধের কথা জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক শরণার্থী সংস্থা। একই সঙ্গে অবরুদ্ধ গাজায় গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলি হামলায় পঁচানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছে। খবর আল জাজিরা। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, গত বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান আক্রমণে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা কমপক্ষে ছত্রিশ হাজার তিনশত উনাশি জনে পৌঁছেছে। নিহতদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। এ হামলায় আরও বিরাশি হাজার চারশত সাত জন মানুষ আহত হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলের হামলায় পঁচানব্বই জন নিহত ও আরও তিনশত পঞ্চাশ জন আহত হয়েছে।
অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন এবং উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এ ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। হিজবুল্লাহ প্রধান নাসরাল্লাহ বলেছেন, লেবানন ফ্রন্ট ইসরায়েলকে চাপ দিচ্ছে। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ জোর দিয়ে বলেছেন যে ইসরায়েলের সাথে লেবানিজ গোষ্ঠীর যুদ্ধ পরিণতিমূলক এবং এই অঞ্চলের ভবিষ্যৎ গঠনে সহায়তা করবে, কারণ উভয় পক্ষ প্রতিদিনই গুলি বিনিময় চালিয়ে যাচ্ছে। শুক্রবার ভিডিও লিঙ্কের মাধ্যমে দেওয়া এক বক্তৃতায় নাসরাল্লাহ বলেন, ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় যুদ্ধে হেরে যাচ্ছে, লেবানন থেকে হিজবুল্লাহর হামলা ইসরায়েলকে চাপ দিয়ে। এই যুদ্ধ ফিলিস্তিনকে উদ্বিগ্ন করে, কিন্তু লেবাননের ভবিষ্যৎ এবং এর জল ও তেল সম্পদের জন্য উদ্বিগ্ন, নাসরাল্লাহ বলেছে। এই ফ্রন্ট একটি সমর্থন ফ্রন্ট যুদ্ধের অংশ যা কৌশলগতভাবে ফিলিস্তিন, লেবানন এবং অঞ্চলের ভাগ্য নির্ধারণ করবে। দুই হাজার সালে প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইসরায়েলি সামরিক বাহিনী কয়েক দশক ধরে দক্ষিণ লেবাননের কিছু অংশ দখল করে রেখেছিল। দেশটিতে আশঙ্কা জাগিয়েছিল যে ইসরায়েলের চূড়ান্ত লক্ষ্য লেবাননের জলসমৃদ্ধ দক্ষিণাঞ্চল নিয়ন্ত্রণ করা। নাসরাল্লাহ শুক্রবার যোগ করেছেন যে হিজবুল্লাহ সংকীর্ণ রাজনৈতিক হিসাব নির্বিশেষে ইসরায়েলের বিরুদ্ধে তাদের অভিযান চালিয়ে যাচ্ছে। ইরানমিত্র গোষ্ঠী গাজা যুদ্ধ শুরু হওয়ার পর সীমান্তে ইসরায়েলি সেনাদের লক্ষ্যবস্তু করতে শুরু করে। সাম্প্রতিক সংঘাত জুড়ে ইসরায়েল নিয়মিতভাবে দক্ষিণ লেবাননের গ্রামগুলিতে বোমাবর্ষণ করছে। এর আগে শুক্রবার হিজবুল্লাহ ইসরায়েলি অবস্থানের বিরুদ্ধে বেশ কয়েকটি হামলার দাবি করেছিল, যখন এটি বলেছিল যে ইসরায়েলি বোমা হামলায় দক্ষিণ লেবাননে একজন ডাক্তার নিহত হয়েছে। সহিংসতা হাজার হাজার ইসরায়েলিকে দেশের উত্তর থেকে পালাতে বাধ্য করেছে। লড়াইটি আঞ্চলিক সংঘাতের আশঙ্কা উত্থাপন করে ক্ষয়ক্ষতির যুদ্ধে পরিণত হয়েছে। শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি জো বাইডেন বলেছেন যে ইসরায়েল গাজায় স্থায়ী যুদ্ধবিরতির একটি প্রস্তাবে সম্মত হয়েছে যা লেবাননের সাথে শত্রুতা শেষ করতে সহায়তা করবে। একবার যুদ্ধবিরতি এবং জিম্মি চুক্তি সমাপ্ত হলে এটি লেবাননের সাথে ইসরায়েলের উত্তর সীমান্তে শান্ত সহ আরও অনেক অগ্রগতির সম্ভাবনা উন্মোচন করে, মার্কিন প্রেসিডেন্ট বলেছে। যুক্তরাষ্ট্র একটি কূটনৈতিক রেজলিউশন তৈরিতে সাহায্য করবে যা ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করে এবং আক্রমণের ভয় ছাড়াই মানুষকে নিরাপদে তাদের বাড়িতে ফিরে যেতে দেয়। হিজবুল্লাহ এর আগে বলেছিল যে গাজার যুদ্ধ শেষ হলে তারা ইসরায়েলের উপর হামলা বন্ধ করবে।